কাটিগড়ায় ফের নয় রোহিঙ্গা আটক, সীমান্তে অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে। ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার কাটিগড়া সীমান্তে ফের আটক অবৈধ বিদেশি নাগরিক। বৃহস্পতিবার রাতে পশ্চিম কাটিগড়া সাপ্লাই গেট এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা নয়জন রোহিঙ্গাকে আটক করে পুলিশের হাতে সমর্পণ করে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছে। তারা জানিয়েছে, কয়েক বছর আগে ত্রিপুরা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে জম্মু, পাঞ্জাব ও দিল্লিতে শ্রমিক হিসাবে কাজ করেছিল। সম্প্রতি সরকারের কড়া অবস্থানের কারণে ভয়ে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী, এক দালাল তাদের আশ্বাস দিয়ে কাটিগড়ায় পাঠায়, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে দালাল পালিয়ে যায়। উল্লেখ্য, 2 মাস আগে সীমান্ত এলাকায় এ ধরনের সন্দেহজনক লোকদের স্থানীয়রা ধরে পুলিশে দিয়েছেন। সচেতন মহল দাবি করছে, কাটিগড়া সীমান্ত অবৈধ বিদেশিদের গোপন করিডোর হয়ে উঠেছে। তাই অবিলম্বে সীমান্ত সুরক্ষা জোরদার করা প্রয়োজন। Bureau report, news অবিকল।
ঘটনাটা মনে করো, আমরার যে এই চেকপোস্ট আছে না, ইন্ডিয়া গেট, এখান থেকে মানে আমরা রোহিঙ্গা কতটা মানে বাংলাদেশি মুসলিম এখানে ধরা গেছে। তারার কাছ থেকে মনে করো গেট থেকে কোন মানে কোন দালাল চক্রান্তে তারা ওইদিকে টাকা টুকা লই লইছে, লইয়া তারা কইছে বাংলাদেশে পাঠাইয়া দিব ওরকম। আমরা আইয়া ধরছি, ধরার পরে প্রশাসনরে আমরা ইয়ে করছি যে আইয়া তারা হ্যান্ড ওভার করুক। আর এরকম হয় কিতার লাগি, তারা যদি দালাল চক্রান্ত মানে কিতার লাগি এরকম দালাল করিয়া করিয়া এই যে এটা তো কিছু একটা দায়িত্ব লইবার প্রশাসনের দরকার আছে, দরকার এটা তো লইয়া টইয়া কোনো লাইনে সরকারি লাইনে তারা পাঠাইয়া দেও। এটা এইদিকে যে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ইয়ে হয়েছে, তাহলে সবসময় আমরা আরও একবার ধরিয়া দিছি এবং প্রত্যেকবার মানে এই এলাকার তারা মানে এই দালালে করিয়া তারা মানে পাঠায় দেয়। এটা তো সরকারের একটা ইয়ে লইতে লাগে সুন্দর মতো যে সিস্টেমে যাও, সিস্টেমে গেলে ভালো। আমি হইলাম গুনা বাগানের ভিডিপি সেক্রেটারি। এটা আমি প্রশাসনরে বা আমার এই হেমন্ত সরকাররেও এটা জানাইতে চাই যে যে সিস্টেমে পারে তারা এরকম যে দালাল দিয়া এরকম কষ্ট দিয়া বা তারারে এখানে আইবারের অনুমতি কে দিছে বা এখান থেকে যাইবার অনুমতি তো একটা আছে, এটা পাঠাইয়া দিত, সিস্টেমে পাঠাইয়া দিত। নাইলে এটা তো কষ্ট পাওয়া যায়, এই ছোট ছোট বাচ্চা, এটা তো কষ্ট পাওয়া যায় না, দেখতে ভালো লাগে না। আর কোন দালালে এরকম করে? দালাল খাইয়া তারা, এই টেকা খাইয়া তারা এখানে কষ্ট দেয়, এটা কারণটা কিতা?
দালাল ধরুক, তদন্ত করি।
দালালটারে তদন্ত করুক। আমি সরকার এটাই মানে আমার প্রশাসনরে আমি অনুরোধ করি যে ওরা ভালো করিয়া তদন্ত করুক যে দালাল চক্রান্ত কিতার লাগি এরকম হয়। এটা বলে।